নিজেদের আঁকা শেখার খরচ জোগাড় করতে পুজো মণ্ডপ সাজিয়ে তোলার কাজ করে 10 পড়ুয়া। কেউ অষ্টম, কেউ নবম, কেউ বা আবার একাদশ অথবা দ্বাদশ শ্রেণীর পড়ুয়া। ছোটবেলা থেকেই তারা রং তুলি নিয়ে খেলতে ভালোবাসত। পড়াশোনার পাশাপাশি তাই পরিবারের লোকজন তাদের রং তুলি খেলা আর্ট স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। এখন তারা বড়, ছবি আঁকার হাতও পোক্ত, কিন্তু পরিবারের লোকজন এখন আর চান না তারা ছবি আঁকা শিখুক। কারণ অভাবের সংসারে এদের প্রত্যেকেরই পরিবারে নুন আনতে পান্তা ফুরায়। কিন্তু প্রায় 10 পড়ুয়া কোনোভাবেই ছবি আঁকার কাজ বন্ধ করতে নারাজ। তারা পড়াশোনার পাশাপাশি নিজেদের চিত্রশিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। তাই সারা রাত জেগে এখন তারা দুর্গাপুজোর মণ্ডপ সাজিয়ে রোজগারে ব্যস্ত। গত প্রায় 3 বছর ধরে এভাবেই পুজোর মণ্ডপে কাজ করে এই পড়ুয়ারা আঁকার খরচ চালাচ্ছেন। এবছরও তারা কাকদ্বীপ এলাকার 3টি পুজো মণ্ডপ সাজিয়ে তোলার দায়িত্বে। এ বিষয়ে নবম শ্রেণীর পড়ুয়া পুনম মাইতি ও দ্বাদশ শ্রেণীর ছাত্রী প্রিয়া সেনাপতি বলেন, এখন ছবি আঁকা শেখার খরচ অনেক বেড়ে গিয়েছে, রং তুলি ও ক্যানভাসের দামও বেড়েছে। পরিবারের লোকজন এই খরচ এখন আর দিতে চান না। অভাবের সংসারে কোনো রকমে তারা পড়াশোনার খরচটুকু দেন, কিন্তু ছবি এঁকেও প্রতিষ্ঠিত হওয়া যায় এই বিষয়টি তারা বুঝতে চান না। তাই ছবি আঁকার খরচ চালাতে বিভিন্ন পুজো মণ্ডপে রং তুলি দিয়ে নকশার কাজ করেন তারা। এখান থেকে যা রোজগার হয় সেই টাকা দিয়ে ছবি আঁকার বিভিন্ন সরঞ্জাম কিনতে পারেন।
আমাদের পরিবারের থেকে তো যে ড্রয়িংটা শেখায় সেখানে এত কিছু শেখানোর খরচাটা টানতে পারে না। এই ক্ষেত্রে আমাদের রং তুলির খেলা আর্ট স্কুল থেকে আমাদের এই কিছু শেখার জন্য একটা সহযোগিতা করেছে। আর এখানে এইসব কাজ যাতে আমরা ভালোভাবে শিখতে পারি তার জন্য আমরা অনেকেই এসেছি। এখানে কাজ করছি 5-6 জনের মতো।
ড্রয়িং করতে গেলে তো প্রচুর খরচ হয়, তো আমাদের পরিবার সেই খরচ বহন করতে পারছে না। তাই জন্যে আমাদের এই প্যান্ডেলে কাজ করে যা টাকা পয়সা উপার্জন হবে তাই থেকে আমরা খুব বড় জায়গায় যেতে পারবো। আমাদের স্যারের মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি, তাই মাধ্যমে আমরা অনেক বড় জায়গায় যেতে পারবো। তাই এই প্যান্ডেলের কাজটা আমরা করছি। আমরা মিনিমাম পদচিত্রে আছি মিনিমাম 10-15 জন। আমাদের এই প্যান্ডেল হচ্ছে, অনেক প্যান্ডেলও হচ্ছে, তার সাথে আমাদের এখানে আছে 5-6 জন কাজ হচ্ছে, অনেক দিন ধরে এখানে কাজ হচ্ছে।
বিষয়টা হচ্ছে এই রং তুলি বা এই ছবি আঁকা এটা করতে হলে অনেক আর্থিক অর্থের প্রয়োজন। সেই অর্থ প্রয়োজন না থাকার জন্য ইয়াং ফাইটার্স ক্লাবে এসে ইয়াং ফাইটার্স ক্লাব সহযোগিতা করেছে, যার ফলে এই রং তুলি কাজ করে ওদের কিছুটা আর্থিক অনটন মিটবে, এই চিন্তা ভাবনায় ওরা এসছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড।